এই যে মরিচটি দেখতেছেন, এটা কাঁচা মরিচটা, এটা হলো গ্রীণ হট প্লাস, বন্ধন সীডের গ্রীণ হট প্লাস। এই মরিচের দেখেন কালার আর সাইজ। যে খেতে তুলতেছে মরিচ, তোলার সময় এখানে আপনি দেখেন যে মরিচের কোয়ালিটি অনেক ভালো। এটা অন্যান্য মরিচের তুলনায় অনেক বাজার মূল্য অনেক বেশি। এখানে যে 9 শতক জমিতে চাষ করা হয়েছে, এর মরিচ তুলতে হচ্ছে। দেখেন এখানে কয় বস্তা মরিচ। যে 9 শতকে আজকে আনুমানিক উঠার কথা প্রায়
3.5 থেকে 4 মণ।
3.5 থেকে 4 মণ মরিচ।
হুম।
এই মরিচের তো এটা বাজার দরও ভালো
হ্যাঁ, ভালো।
অন্যান্য মরিচের থেকে। এটা
5-10 টাকা বেশি কেজিতে।
কেজিতে, পার কেজিতে অন্যান্য মরিচের তুলনায় এটা পার কেজিতে।
হ্যাঁ, সর্বনিম্ন মানে 5 টাকা, 10 টাকাও বেশি যায়।
আমি ঝাল কেমন এটা মরিচের?
কুয়াকাপ ঝাল,
প্রচুর ঝাল না?
প্রচুর ঝাল।
আর এটা পাকানো যায়, পাকানো যাবে এটা, বুঝছেন? এটা প্রচুর ঝাল অন্যান্য মরিচের তুলনায়।
মরিচটার কালার খুব সুন্দর।